Hey guys, good morning. তোমরা সবাই কেমন আছো একটু একটু কমেন্টে জানিও তো কেমনটা লাগে, ভালো লাগছে কি খারাপ লাগছে। দেখো যে কত রং হয়েছে, দেখো লাল হয়ে গেছে। আমার বর আমাকে যে কত ভালোবাসে। দেখি তাকাও পিছন দিকে। খেলা। এটাতে যেমন জেলি দেওয়া, এটা ভালো, এগুলো ভালো। দেখো তাকাও। সবাই তাকাও। না না, এইটা না, এই তাকাও। সকাল হয়ে গেছে আমাদের, আমরা একটু চা খেয়ে নিলাম। এসছে ভবানী, কত সেজেছে বাবারে। তাকাও ওয়ে, তাকাও কি। Hey guys, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো আর সুস্থ আছো। আমি অনেকটা ভালো আছি, সুস্থ আছি। আজকে সবাইকে জানাই যে গুড মর্নিং। সকাল থেকে ব্লগটা স্টার্ট করলাম। আর হচ্ছে কি যে ফাইনালি আজকে আমরা যাচ্ছি জল আনতে শীতলা ঠাকুরের আর হচ্ছে রক্ষাকালী মায়ের। তো জল আনতে যাবো বলে সকাল সকাল উঠে পড়েছি। আর এই দেখো আমি হাতে একটুখানি নখ লাগিয়েছি। আমার হাতটা কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানিও। আর কি সুন্দর লাল হয়েছে মেহেন্দিটা, দেখো এত সুন্দর লাল হয়েছে, আমি ভাবতেই পারিনি এত সুন্দর লাল হবে। তো যাই হোক, এরপর আমি করে নিয়েছি চা, 2 কাপ চা নিয়ে চলে এসেছি। আমি আর আমার বর খাবো বলে দুজনকার মতন চা করেছি। আর র চাই করেছি। এখন আমি দুধ চাটা খেতে পারি না, একটুখানি কেমন আমার ভালো লাগে না, অম্বল অম্বল হয় ওই কারণে। আর এই দেখো বড় এসে গেছে, আর ওকে দেখেছো কি লাগছে চুল টুল কেটে। তো যাই হোক, তারপরে এখানে 2 প্যাকেট চানাচুর এনেছিলাম, ওটা বললাম দাও আমাকে, আমি চাটা দিয়ে খাবো, তার জন্যে ওই চানাচুর দুটো আমাকে দিল। আর এই দেখো একটা শাড়ি দিয়েছে আমার শাশুড়ি মা। এই দেখো শাড়িটা দেখো কি সুন্দর, এই শাড়িটা আমাকে দিয়েছে, বললো পুজোতে পরবি। যখনই আসি তখনই একটা করে কিছু না কিছু দেয়, মানে যেদিনকে এসেছি সেই দিনকেই কত কিছু দিয়েছে। কি বলে ওটা, চুড়ি দিয়েছে, তারপরে হচ্ছে কি যে কানের দুল, একটা গলার হার, মানে হ্যাবজা ঘ্যাবজা কিনতেই থাকে আমার জন্যে, এটা ওটা সেটা কিনতেই থাকে। সত্যি কথা বলতে আমাকে না বৌমা ভাবে না, আমাকে মেয়ের মতন ভালোবাসে। আমার শাশুড়ি, আমার শ্বশুর, আমার দেওর সবাই আমাকে এত ভালোবাসে যেন বাড়ির মেয়ে আমি একটা, বউ মনেই করে না। তো শাড়িটা কেমন হয়েছে অবশ্যই জানিও, শাশুড়ি মা দিয়েছে। তো এরপর আমি ঘটগুলো তোমাদের দেখাই। দেখো কত ঘট আমাদের বাড়িতে। আমরা চারজন যাব, আমি যাব, আমার বর যাবে, আমার শাশুড়ি মা যাবে, আর হচ্ছে আমার দেওর যাবে। আমরা চারজন এখান থেকে যাব জল তুলতে, মানে জল নিয়ে আসবো শেওড়াফুলি থেকে। তো তার জন্য কত ঘট দেখো। আর এই ছোটো ঘরটাই হচ্ছে আমি নেবো, কারণ আমি অত বড় বড় ঘটে নিয়ে হাঁটতে পারবো না। তার মধ্যে ফার্স্ট টাইম আমি পরবো শাড়ি, শাড়ি পরে যাবো কি যে বাঁক নিয়ে জল আনতে। আমি জীবনেও কোনোদিনও শাড়ি পরে যাইনি আর বাঁক নিয়েও যাইনি। আমি হাতে এরকম ধরে যেই শিকল টাইপের হয় না, সেগুলো করে আমি তারকেশ্বর গেছি হেঁটে পুরো। কিন্তু এমনি চুড়িদার পরে বা টপ ফপ পরে এসব পরে গেছি। আর এই দেখো আমাদের বাঁক এখানে রাখা রয়েছে। আর আমাদের ঠাকুর ঘরটা তোমাদের একটুখানি ছোট্ট করে দেখিয়ে দিই। এই দেখো আমাদের ঠাকুর ঘর, একটু পরেই আমি এখানে পুজো টুজো দেবো। আর আমার শাশুড়ি মা কত আম এনেছে জানো না তো, গাছ থেকে পেড়ে কত আম এনেছে। তো সেই আমগুলো আমাকে বলছিলো খা আম কেটে, কিন্তু আমার আম খুব একটা পছন্দ না, আমি আম খুব একটা খাইও না। তা বললাম আমি আম খাবো না, তোমার ছেলে খায়, তোমার ছেলেকে আমি কেটে দিচ্ছি। তো বললো কি যে ঠিক আছে তুই দে তাহলে কেটে। আমি বললাম হ্যাঁ। তারপরে আমি এই যে চাটা একটু খেয়ে নিই চলো। চাটা খেয়ে দিয়ে আমরা একটুখানি রেডি হয়ে গেছিলাম, কারণ একটু বেরোতে হবে আমাদেরকে। আমি পায়ে নুপুর আনিনি, আমার শাশুড়ি মা নুপুর দিল একটা রুপোর, কিন্তু সেটা আমার পা থেকে গলে বেরিয়ে যাচ্ছে, এমন নুপুর যে কী বলবো।
মানে আসবো আসবো কখন?
তো পা থেকে গেলে বেরিয়ে যাচ্ছে, তো কী করবো, এখন আমাদের নুপুরটা কিনে আনতে হবে।
জায়গা।
এখানে হবে
নুপুরটা না কিনলে তো হবে না, কারণ নুপুর কিনবো আর একটু মিষ্টি ফিষ্টিও কিনতে যাবো, আরও কী কী কেনাকাটার কিছু করার আছে সেগুলোই টুকটাক ঘুরে ঘাড়ে কিনবো।
এখানে কি হবে?
বলে ওই দিকের মাঠ।
তাই জন্য গাড়ি নিয়ে দুজন মিলে বেরিয়ে পড়লাম যে উদ্দেশ্যে, দোকানের উদ্দেশ্যে। জানি না দোকান খুলেছে কিনা, অনেক সকাল সকাল বেরিয়ে গেছি। আর আমার তখন চানও হয়ে গেছে, আর বাড়ি থেকে আমি পুজোও দিয়ে এসেছি।
হবে হয়তো পরে।
পুজোর ইয়েটা আমি পরে তোমাদের সাথে শেয়ার করছি। তো এই দেখো মিষ্টির দোকানে চলে এসেছি। এখানে এত রকমের ইউনিক ইউনিক মিষ্টি, আমার তো খুব ভাল লাগছিলো।
ডান মিষ্টি আর আছে হচ্ছে কি যে আইসক্রিম।
আর এই দেখো এখানে নিয়ে নিয়েছি আইসক্রিম, সাথে নিয়েছি মিষ্টি। চলো এবার যাওয়া যাক বাড়ি। আর বাড়ি যাওয়ার জন্যে আমি রেডি, এবার বাড়ি যাবো।
না থাক,
আর এরকম শাড়ি পরলে না আমাকে কেমন বউ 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 একটা দেখায়, কেমন একটা যেন লাগে।
লেগে তাকাও পিছন দিকে।
তো ওকে বলছিলাম একটু তাকাও।
খেলা
তারপরে আমি এই যে শ্বশুরবাড়ির কাছাকাছি ছিলাম, কাছাকাছি একটা দোকানে গেছিলাম, প্রায় চলে এসেছি।
দেখো, তাকাও।
এটা হচ্ছে গলির মুখ ঢোকার আর কি, আমাদের শ্বশুরবাড়িতে ঢোকার মুখটা।
আমাদের এখন কেনাকাটা কমপ্লিট, এখন আমরা বাড়ির দিকে রওনা দিচ্ছি। একটা নুপুর কিনতে গেছিলাম, একটা নুপুরের বদলে কত টাকা খরচা হয়ে গেল। কি সুন্দর ওয়েদারটা আজকে।
ক টাকা নিয়েছে?
100 টাকা।
তাহলে ভাড়া 320 টাকা 6 টাকা।
এইটা কিনে এনেছি, এই নুপুরটা কেমন হয়েছে জানিও। এই দেখো নুপুরটা, এটা একটু পছন্দ হলো তো এটাই নিলাম। এবার একটুখানি আইসক্রিম খাই, গরম লেগে গেছে ওখান থেকে এসে।
আমাকে বউ বউ লাগছে, আমাকে না এরকম যদি শাড়ি পরি না একটু বউ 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 লাগে। চলো একটু খাওয়া দাওয়া করি। এই দেখো এই কানের দুলগুলো পরলাম, এই দেখো এইটা আর এই উপরেরটা, উপরে যদি পরি না আমার খুব না লাগে উপরে পরলে। এই দেখো উপরেরটা, মানে শাশুড়ি মা দিল, এটাও দিল আর এটাও দিল। এই কানের দুলটা বলছে পরতে, তাই পরলাম। চলো ওই ঘরে পুজো দিয়েছি, পুজোটা তোমাদের দেখে আসি। আমি চান করে উঠে আগে পুজো দিয়ে দিয়েছি ওই ঘরে, পুজোটা দেখো।
তো এই দেখো শ্বশুরবাড়িতে এসেই আগে আমি পুজোটা দিয়ে নিয়েছি, তোমাদের বলছিলামই যে। আর শ্বশুরবাড়িতে এলে সত্যি কথা বলতে আমি পুজো দিই, কারণ আমাদের এই যে আমার দুখানা ছেলে, আমার ছিন্টু পল্টু, এদের তো আর সেই মতন আমার দেখাও হয় না, আর ওদেরকে একটু আদর যত্নও করা হয় না। ওই কারণে আমি এসে আগেই ওদের কাছে পুজো দিই, ওদেরকে একটুখানি আদর যত্ন ভালোবাসা সেগুলো দিই। আর এই নাইটিটা আমি সকাল সকাল পরে নিয়েছিলাম। আর চুলটা ভাবছি কাটবো, দেখো চুলটা অনেক বড় হয়ে গেছে, চুলটাকে কেটে দিতে হবে। এক বছর যেহেতু হয়নি আমাদের বিয়ে, তো ভাবলাম চুলটা কেটে দেবো। আর এখানে এ মালাটা পরেছিল, আর সাইড থেকে আমার শাশুড়ি হচ্ছে কি যে ইয়ে করছে, এই আটা মাখছে। আর তার মধ্যেই ঝমঝম করে চলে এসেছে বৃষ্টি। আমরা বেরোবো জল আনতে, তার মধ্যে বৃষ্টি। আজকে সকাল থেকে এরকম বৃষ্টি হতেই রয়েছে, হতেই রয়েছে। আর সবাই যে যার মতন চান টান করছে।
আমি এই শাড়িটা পরে যাব জল ঢালতে।
আমি তো সত্যি কথা বলতে খুবই খুশি, প্রচুর প্রচুর আনন্দেতে রয়েছি, আর আমার খুব ভালোও লাগছিল।
আমাদের এখন খাবার দাবার রেডি, এখানে আলু পোস্ত, এখানে ভাত, এটা কি দেখি দাঁড়াও, পটল ভাজা, এটা হচ্ছে এটা কিছু নেই, এটা হচ্ছে লুচি যেটা আমাদের জল ঢালার সময় নিয়ে যাব, আর এটা হচ্ছে আলু ভাজা। আমাদের এই মেনু হয়েছে আজকে। খেয়ে দিয়ে নাও না।
তো খাওয়া দাওয়া করে একবারে রেডি ফেডি হয়ে বেরিয়ে পড়েছিলাম জল আনার উদ্দেশ্যে। আর এটা হচ্ছে আমার শাশুড়ি মা, দেখতে পাচ্ছই পাশে বসে আছে, আর পাশে অনেক দিদিরাও ছিল।
সবাই তাকাও।
এখন আমরা রয়েছি হচ্ছে কি যে স্টেশনে, এটা হচ্ছে কি যে কামারকুণ্ডু স্টেশন, ঠিক আছে। আমরা প্রথমে উঠেছিলাম হচ্ছে কি যে আমার শ্বশুরবাড়ি বেলমুড়ি, সেখান থেকে উঠে তারপরে এলাম হচ্ছে কামারকুণ্ডু স্টেশনে। আর এই দেখো সবাই এখন যাচ্ছে, দিদিরা রয়েছে, ঠাকমা আছে, সবাই অনেক সবাই রয়েছে, আমার শাশুড়ি আছে, আমার দেওর, আরও সবাই অনেকেই এসেছিলো, তারা রয়েছে। খুবই আনন্দ করতে করতে যাচ্ছিলাম আর এত মজা হচ্ছিল। আর এই দেখো আমার বর, এত কিছু ওকে ধরিয়ে দিয়েছি। আর আমরা এখন আছি কামারকুণ্ডু স্টেশনে। সবাই অনেক আনন্দ করতে করতে যাচ্ছিলাম, মজা করতে করতে যাচ্ছিলাম। জানি না কতটা হাঁটতে পারবো, তবুও কিন্তু আমার একটা মনের মধ্যে এক্সাইটেডমেন্ট চলছিল যে মানে এত আনন্দ হচ্ছিলো, এত মজা হচ্ছিলো যে কী বলবো, খুবই ভালো লাগছিলো।
কামারকুণ্ডু স্টেশন। এখানে এখন টিকিট কাটা হচ্ছে, আমরা এখন যাব।
তো এখন আমরা চলে এসেছি শেওড়াফুলি স্টেশন, আর এখান থেকেই মানে ঘাট আর কি, শেওড়াফুলি ঘাট। তো এখান থেকে আমরা জল তুলে নিয়ে যাব আমাদের বাড়িতে, মানে বাড়ির ঠাকুরকে দেবো জল তুলতে। তো এখানে অনেকেই ঘট ফট যেগুলো আর কি, তারপরে শিগলি, এগুলো সব খোলাখুলি হচ্ছে আমাদের। এরকম এখানে ঠাকুমা রয়েছে, আমার বর আছে, তারপরে অনেকে আছে, মা রয়েছে, সবাই রয়েছে। তো এখন আমরা যাচ্ছি ঘাটের দিকে। এখনও যেহেতু আমাদের চান করা হয়নি, আমরা এখন ঘাটের দিকে যাবো জলটা আনতে।
কই এসছে সব আমাদের দল।
প্রথমে এখন ঘটগুলো রাখবো। আর আমাকে কেমন লাগছে কিন্তু কমেন্টে জানিও, ভালো লাগছে কি খারাপ লাগছে।
আমি এই জীবনে প্রথমবার বাঁক নিয়েছি, আবার শাড়ি পরে।
আমার তো খুব মজা হচ্ছিলো যে এই প্রথমবার আমি যাবো এরকম জল তুলতে, আর এই প্রথমবার আমার শ্বশুরবাড়িতে পুজো দেখছি বা আমি অনেকটা মজা আনন্দ নিয়ে আশা নিয়ে এসেছি এখানে, মানে মজা করবো, আনন্দ করবো।
আমার এইটা খুব লুজ করে দিয়েছে। আমি অত কিছু পারবো নাকি? বাঁক আবার এই সেই তুমি নিয়ে যাবে, তুমি নিয়ে যাবে।
তো এখানে আমরা সব বাঘগুলো রেখে দিলাম। এরকম আমার দুই দিদি, তারপরে এটা হচ্ছে আমার দেওর, আমার বর, তারপরে আমার শাশুড়ি মা, সবাই। তো ওখানে দাঁড়িয়েছিলাম কিছুক্ষণ। তো এখানে সবাই আর কি সব কিছু কিনছিল টিনছিল, যার যেটা দরকার। তারপরে এই যে দিদিরা, দিদি মা সবাই এখন আমরা ঘাটের দিকে যাচ্ছি। আর ঘাটটা দেখো কত ভিড়, মানে এখন কোনো অকেশন নেই তাতেও এত ভিড়। হয়তো তাদের ওখানেও কিছু পুজো টুজো রয়েছে, তারা জল আনতে এসেছে, তার জন্যেই এত ভিড়। আর আমাদের অনেকটা লেট হয়ে গেছিলো, আমরা যেহেতু খাওয়া দাওয়া করছিলাম, বাড়ি থেকে তো বলেইছিলাম যে লুচি আর আলু ভাজা নিয়ে গেছিলাম, সেগুলো সবাই মিলে খাওয়া দাওয়া করছিলাম। তো এরপর ঘাটের দিকে চলে এসেছি। আর এখানে প্রথমে আমার শাশুড়ি মা নামবে, তা আমার দেওর পাশ থেকে রয়েছে, দেওর পাশে ছিল। আর ঘাটটা দেখো ঘুরিয়ে ঘুরিয়ে একবার সবাইকে দেখিয়ে দিচ্ছিলাম যে খুবই সুন্দর লাগছিল আর মজাও হচ্ছিল খুব। তো শেওড়াফুলি ঘাটে কারা কারা এসেছে কমেন্টে জানিও অবশ্যই। আর তোমাদের ওখানেও কি পুজো হলে তোমরা কি এরকম জল আনতে আসো? তো এই দেখো আমার শাশুড়ি মা নেমে গেছিলো, চান করা হয়ে গেছে, জল তোলাও হয়ে গেছে। তো একে একে সবাই এরকম আমরা চান করে নেবো, মানে এক ডুব এক ডুব দিয়েই কিন্তু একটা ঘটে জল তুলতে হবে, এরকম নিয়ম। তো সেটাই আমি করলাম যে এক ডুব দিয়ে তারপরে জল তুললাম। এখানে সবাই জল তুলছিল, মোটামুটি সবাই এসেছিলো, যারা যারা এসেছিলো সবাই জল তুলতে এসেছিলো, জল নিয়ে যাচ্ছিলো। তারপরে দিদিরা নেমেছে, দিদি নেমেছে, সবাই এখানে নেমেছে, সবাই চান করছে।
চলো জল তোলা হয়ে গেছে, এবার কিছু ফুল টুল কিনতে হবে, ফুল ধূপকাঠি, কারণ ওই ঘরটাকে তো পুজো করতে হবে। তো তার জন্য কিছু ফুল ধূপকাঠি এগুলো কিনে আমরা পুজো টুজো দিয়ে নিয়েছি। আর সাথে আমারও চান হয়ে গেছে। এখানে সবাই রয়েছে। আর এটা হচ্ছে শেওড়াফুলি ঘাট। এখানে আমরা ট্রেনের অপেক্ষা করছিলাম।
আমরা এখন শেওড়াফুলি স্টেশন। ওখান থেকে হেঁটে হেঁটে আসলে হাঁটতে পেরেছে আদৌ?
ট্রেনে চলে ট্রেনে আসলাম।
এ
আমার একটা ঘট পড়ে গেছে বলে আমি ট্রেনে, ঘটের জল পড়ে গেছে বলে আমি ট্রেনে চলে এসেছি।
ঘটগুলো এবারে ভালো বাঁধেনি, সবার কাছে পড়ে যাচ্ছে ঘট, মানে ঘর থেকে জল সবার কাছে পড়ে যাচ্ছে।
বাঘ কোথায় রেখেছিল?
এই তো এখানটা, ওই যে এখানটা, এইগুলো আমার, এইটা এটা আমার, এটা মায়ের। এখানটা রেখে দাও, ওই উপরটাই এরকম করে রেখে দাও,
ও জাতি রেখে দিয়েছে। সরো তো।
রেখে দাও, দেখো ওদিকে পড়ে না যায়। আমরা সবাই চলে এসেছি এখন।
ইয়ে এই ঘরটায় মনে হয়
কি হয়েছে, জল পড়ে গেছে?
এইটা জলটা পড়ে গেছে, ঘরটাই উল্টে পড়ে গেছে।
চলো
আমরা তো আগেই ট্রেনে করে চলে এসেছি। আর এটা হচ্ছে আমাদের বেলমুড়ি স্টেশন, যেখানে আমরা সারা রাতটা এই স্টেশনেই থাকবো, তারপর সকাল হবে বাড়ি ফিরবো।
আসছে।
সকালে আমাদের মানে বাজনা আসবে, তারপরে বক্স আসবে আমাদের নিয়ে যেতে। তো সেই কারণে আমরা সারা রাতটা এই স্টেশনেই কাটাবো। কাটাতে অনেকক্ষণ গল্প গল্প করতে করতে দেখো সকাল হয়ে গেছে। আর এখানে সবারকার বাঁক একে একে লাইনে রাখা রয়েছে। আর আমার শাশুড়ি মা, আমার বর ওখানে সবাই রয়েছে। তো আমি বললাম একটুখানি এখানকার ভিডিওটা করে নিই। দেখো মানে সময় কী তাড়াতাড়ি কেটে যায় আর কি। মানে একটু আমি তারপরে ঘুমিয়েও পড়েছিলাম, আমার এত ঘুম পাচ্ছিলো আমি ঘুমিয়ে পড়েছিলাম, তো যে কারণে। আর এখানে দেখো আমার বর রয়েছে, দেখো শুয়ে রয়েছে ওর বন্ধুর কোলে। এতদিন পর বন্ধুকে পেয়েছে, বন্ধুর কোলে শুয়ে পড়েছে। আর আমার শাশুড়ি মারা এখানে গল্প করছিল, কী গল্প হচ্ছিলো আমি ঠিক জানি না।
ও এসছে, সবারই কথা শুনেছে বাবারে।
তো এখানে গল্প গুজব হচ্ছে, তারপরে কত ফটো তুললাম, সব কিছু ফটো মটো তুলেছে করেছে।
আর সেই লাট সাহেবের ব্যাটাকে দেখো, মহারাজাটাকে কেমন ঘুমিয়ে আছে, মানে হাঁচিও পাচ্ছে কি বলবো।
ওয়ে তাকাও, কি
তো যাই হোক, আমরা তো অনেক মজা করলাম।
সকাল হয়ে গেছে আমাদের, আমরা একটু চা খেয়ে নিলাম। পিছনে সব লোকজন আসছে, এই দেখো, এই দেখো সামনে আরো আমাদের বক্স মনে হয় আসছে, আমরা এখন বাড়ি যাব।
তো এবার হচ্ছে বাড়ি যাওয়ার পালা। আমাদের সব বক্স টক্স প্রায় সব কিছু হয়ে গেছে। এখন আমরা একটা পুকুরে যাব, চান করব, তারপর ওখান থেকে বাঁক নিয়ে সোজা বাড়ির দিকে রওনা দেবো। তো ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই জানিও। নেক্সট পার্ট আসছে খুব তাড়াতাড়ি। টাটা।